biriyani আমার ভীষণ পছন্দের একটা খাবার। biriyani তো আমি কলকাতা স্টাইল খেয়েছি, হায়দ্রাবাদি স্টাইল খেয়েছি, লখনৌই স্টাইল খেয়েছি, কিন্তু সবচেয়ে বেশি পছন্দের কিন্তু আমার কলকাতা স্টাইল বিরিয়ানিটাই। কিন্তু অস্ট্রেলিয়ায় আসার পর এখানকার বাংলাদেশি দোকানে আমি কাচ্চি বিরিয়ানি মশলা দেখলাম প্রথমবার। তাই ভাবলাম সব রকমই তো মোটামুটি ট্রাই করে আমি দেখেছি, এটাও একটু ট্রাই করি। তাই জন্য আমি ভাবলাম বাড়িতেই বানিয়ে দেখব কেমন হয় এটা। ব্যাস, যেমনি ভাবনা তেমনি কাজ, আমরা শুরু করে দিলাম biriyani বানানো। বরমশাই আমাকে বলল আমি তোমাকে পেঁয়াজগুলো কেটে একটু হেল্প করে দিই। আমি ততক্ষণে বাকি ইনগ্রিডিয়েন্টগুলোকে সব এক জায়গায় বার করে রাখলাম যাতে আমার রান্না করতে সুবিধে হয়। আর তার সঙ্গে সঙ্গে আমি চালটাও ধুয়ে রাখলাম। আর এরপর একটা প্যান নিয়ে তাতে তেল গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বেরেস্তাটা আমি সবার আগে এই কারণে রেডি করে নিলাম, কেননা চিকেন ম্যারিনেশনে কিন্তু এই বেরেস্তার তেলটাও দরকার। আর তার সঙ্গে আমি এই মশলাটাও একটু বার করে দেখে নিলাম কেমন। দেখলাম ভেতরে দুটো প্যাকেট রয়েছে, একটার মধ্যে গুঁড়ো মশলা রয়েছে, একটার মধ্যে গোটা মশলা রয়েছে। আর এখানে biriyani চালটা আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর বিরিয়ানির জন্য আমার বেরেস্তাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ এরকমভাবে নাড়িয়ে নিয়ে আমি বেরেস্তাটা তেল থেকে তুলে নিলাম। চিকেনটাকে ভালো করে ধুয়ে এক্সেস জলটাকে মুছে নিয়ে এবার চিকেনটাকে আমি ম্যারিনেশনের জন্য রেডি করছি। চিকেনের মধ্যে আমি দিলাম আদা, রসুন বাটা আর তার সঙ্গে দিলাম টক দই। আর হ্যাঁ, নুনটা আমি আগেই চিকেনে মাখিয়ে রেখেছিলাম। এরপর সেই বানিয়ে রাখা বেরেস্তাটা দিয়ে দিলাম, দিলাম একটু ঘি আর একটু ওই বেরেস্তার তেল। এবার বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা আছে সেখান থেকে কিছুটা মশলা আমি এটার মধ্যে ঢেলে নেব। এবার আমি সব কিছু ভালো করে চিকেনটার মধ্যে মাখিয়ে নেব। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এইভাবে চিকেনটাকে আমি তিন চার ঘন্টার জন্য র্যাপ করে রেখে দেব। এবার আমি রেডি করব বিরিয়ানির রাইসটা। এরপর জল নিয়ে জলটা একটু গরম করে তার মধ্যে গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এই গরম জলটার মধ্যেই সামান্য পরিমাণ তেল। তেল দিয়ে দেওয়ার পর একটুখানি ফুটে গেলে এর মধ্যে আমি আমার ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবো আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার অপেক্ষা করতে হবে চালটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাওয়ার। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর এই চালটাকে আমি তুলে জলটাকে ঝরিয়ে অন্য একটা পাত্রে রেখে দিলাম।
বাঙালির biriyani আলু ছাড়া তো কখনোই কমপ্লিট হয় না। আমি আলুগুলো নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর এবার ওই বেরেস্তার তেলটার মধ্যে এই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার প্রায় চার ঘন্টা আগে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ফ্রিজ থেকে বার করে নিলাম। এবার চিকেনগুলোকে আমি ওই তেলটার মধ্যেই ধীরে ধীরে একটা একটা করে সাজিয়ে রাখলাম। সবার আগে চিকেনগুলো থাকবে। আর হ্যাঁ, এই চিকেনগুলো কিন্তু কোনোভাবেই আমি প্রথমে রান্না করব না, এই জন্যই এই বিরিয়ানিটার নাম হচ্ছে কাচ্চি বিরিয়ানি। আমরা যে বিরিয়ানিগুলো খাই, সাধারণত কলকাতায় যে বিরিয়ানিগুলো বানানো হয় ওগুলো পাক্কি বিরিয়ানি, মানে যে বিরিয়ানির চিকেনটা অন্তত আমরা নাইনটি পার্সেন্ট অবধি আগেই সেদ্ধ করে রাখি, চিকেন হোক বা মাটন। কিন্তু এক্ষেত্রে চিকেন কিন্তু একদম কাঁচাই আমরা দমেতেই দিয়ে দেবো। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম কিছুটা দুধ। এরপর আলুগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি শুরু করে দিলাম লেয়ারিং করা। প্রথমেই আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম, তারপর বানিয়ে রাখা রাইসটা আমি হালকা হালকা করে এর ওপর ছড়িয়ে দিতে থাকলাম। এরপর এই রাইসের মধ্যে আমি আলু বুখারাগুলো দিয়ে দেবো। আর একটা জায়গায় আমি দুধ আর কেশর ভিজিয়ে রেখেছিলাম, এই দুধ আর কেশরের মিশ্রণটা আমি অল্প একটু এইখানে দিয়ে দেবো। অনেকেই এই ক্ষেত্রে ফুড কালার ইউজ করে, আমি কিন্তু কোনো রকম ফুড কালার এখানে দেবো না। এরপর দিয়ে দিলাম একটু ঘি, অল্প একটু রোজ ওয়াটার আর অল্প একটু কেওড়া ওয়াটার। অতিরিক্ত পরিমাণে ঘি খাওয়া উচিত নয় বলেই আমি কিন্তু এখানে ঘি খুব অল্প পরিমাণেই ব্যবহার করেছি। এই লেয়ারটা হয়ে গেলে এরপর আবার আমি কিছুটা রাইস হালকা হালকা করে ছড়িয়ে দেব। এই লেয়ারটাতে আমি দেব অল্প একটু বেরেস্তা, কেশর ভেজানো সেই দুধটা আর একটুখানি ঘি। তারপর অল্প একটু রাইস ছড়িয়ে নিয়ে আমার লেয়ারিং করা কমপ্লিট হবে।
লেয়ারিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার ওপরে আরেকটু বেরেস্তা ছড়িয়ে দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দিলাম। আর এবার মাখে রাখা আটা দিয়ে আমি biriyani পটটা ভালো করে সিল করে দিলাম। সাইডে একটা তাওয়া আমি গরম করে রেখেছি। ডাইরেক্ট হিটে আমি দেবো না বলে ওই তাওয়াটাকে আমি গরম করছি। ওই তাওয়াটার ওপর আমি বিরিয়ানির পটটাকে রেখে তারপর এটাকে দমে বসাবো। এইবার এটাকে এইভাবেই আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমাদের রেখে দিতে হবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর এসে যখন আমি এই পটটা খুলতে গেলাম, দেখলাম আমি তো খুলতেই পারছি না। আমি বরমশাইকে ডাকলাম আর বললাম, তুমি আমাকে একটু খুলে দাও, ভীষণ টাইট হয়ে গেছে। তো ও আমাকে হেল্প করে দিল খুলে দেওয়ার জন্য। আমরা দুজনেই ভীষণ এক্সাইটেড ছিলাম দেখার জন্য যে ভেতরে ঠিক কেমন হয়েছে জিনিসটা। তো খুলে তো একটু শান্তি পেলাম, কেননা আমি খুব টেনশনে ছিলাম যে কি জানি ওভারকুক বা আন্ডারকুক কোনোটাও যদি হয়ে থাকে তাহলে তো পুরো জিনিসটাই নষ্ট। কিন্তু নাড়িয়ে দেখলাম যে না, জিনিসটা একদম পারফেক্ট হয়েছে, টেস্ট করেও দেখলাম একদম পারফেক্ট হয়েছে। তারপর এই দুজনের জন্য দুটো প্লেটে আমি সার্ভ করে নিলাম।